ভাঙ্গড়ে মাদ্রাসা নির্বাচনে নমিনেশনকে কেন্দ্র করে ISF তৃণমূল সংঘর্ষ, আবার উত্তপ্ত ভাঙ্গড়। মাদ্রাসা নির্বাচনে নমিনেশন জমা দেওয়াকে কেন্দ্র করে ISF ও তৃণমূলের মধ্যে ব্যাপক সংঘর্ষের ঘটনা ঘটল। অভিযোগ, পুলিশের সামনে ISF প্রার্থীদের ওপর চড়াও হয় তৃণমূল নেতা ও অনুগামীরা। এলোপাথারি মারধরের শিকার হন একাধিক ISF কর্মী ও প্রার্থী। পরিস্থিতি মুহূর্তের মধ্যে উত্তেজনা সৃষ্টি করে ভাঙড় থানার সামনে। জানা গিয়েছে, আজ ভাঙড় হাই মাদ্রাসার নির্বাচনে নমিনেশন জমা দিতে থানায় উপস্থিত হয়েছিলেন ISF প্রার্থীরা। থানার আনুষ্ঠানিক প্রক্রিয়া শেষে বেরিয়ে তাদের উপর হামলার অভিযোগ উঠেছে শাসক দলের বিরুদ্ধে। আক্রান্ত ISF প্রার্থীরা অভিযোগ করে জানান, পুলিশের সামনে তৃণমূলের লোকজন আমাদের ওপর হামলা চালিয়েছে। গণতান্ত্রিকভাবে নমিনেশন দাখিল করতে আসলেও আমাদের বাধা দেওয়া হলো। পুলিশ প্রশাসন সবকিছু দেখেও চুপ করেছিল। এদিকে ঘটনাকে কেন্দ্র করে এলাকায় চরম উত্তেজনা ছড়িয়েছে। যদিও তৃণমূলের পক্ষ থেকে অভিযোগ অস্বীকার করা হয়েছে। তাদের দাবি, ISF আগে থেকে উত্তেজনা ছড়াতে পরিকল্পিতভাবে ভাঙড়ে অশান্তি সৃষ্টি করেছে।
নমিনেশন করতে এসেছিলাম হাই মাদ্রাসার, আজকে নমিনেশন ছিল, তার জন্য আমাকে যা ওরা নমিনেশন আটকা, ভোট করলে তো ওরা হার হয়ে যাবে, জানে নমিনেশন আটকাতে হবে, তাই আমাদেরকে নমিনেশন আটকাবার জন্য এই মারধর করলো। হ্যাঁ, টিএমসির লোক, আহসানের নেতৃত্ব থেকে সব কিছু হয়েছে। হ্যাঁ, আমি হ্যাঁ প্রার্থী হবো বলে গিয়েছিলাম। হ্যাঁ, জমা করার জন্য এসেছিলাম। হ্যাঁ, মারধর করেছে অনেকজন। আমার আরও কতজন, আমি তো ছুটে কোনো রকম প্রাণে বাঁচার জন্য এপারে পালিয়ে এসেছি, আরও ওপারে আরও অনেক লোক মার খেয়েছে, আমি সঠিকটা বলতে পারছি না। আমার নাম জিয়ারুল মোল্লা।
তোমাদের মানে যেই বার হয়েছে আমাদের সাথে যেগুলো মানে বেটা ছেলে ছিল তাদেরকে একদম উঠিয়ে নিয়ে মারছে, মানে একজনকে নিয়ে তুলে নিয়ে গেছে, একজনকে পার্টি অফিসের মধ্যে নিয়ে গেছে, আর একজনকে ওখানে ফেলেই দাবাচ্ছে। কিন্তু কোনো পুলিশই কোনো প্রতিবাদ করছে না যে এদেরকে কেন মারছো, কোনো কেউ গার্ড দিচ্ছে না। ওরা শুধু বলছে ওইদিকে যাও ওইদিকে যাও, যেখানে ঝামেলা হচ্ছে পুলিশ প্রশাসন সেই দিকেই ঠেলে দিচ্ছে আমাদের, বলছে ওইদিকে যান ওইদিকে যান। তাহলে আমরা যদি ওইদিকে যাই তাহলে ওরা তো আমাদের মারধর করবে।
পুলিশ কি প্রোটেকশন দিতে পেরেছে?
না, পুলিশ প্রোটেকশন নিতে পারিনি।
কোন থানার সামনে মারধর খেয়েছে?
এই তো ভাঙড় থানার সামনেই মারধর করেছে।
কোন নেতারা ছিল? কোন পার্টির নেতারা ছিল?
টিএমসির পার্টির নেতারা ছিল, আর ওই আউছান ছিল, আউছানের দল বল সবাই ছিল। ওরা একদম পুরো রুকে এসেছে, এসে ওরা একদম থানায় থেকে টেনে বার করে নিয়ে গেছে একদম। আমরা থানার ভিতরে ছিলাম, আমাদের বার করে দিচ্ছে, ওরা মারবে বলে আমরা ভয়তে যেতে চাচ্ছি না, কিন্তু পুলিশরা ওদের গালে বার মানে ঠেলে বার করে দিয়েছে। আর আমাদের 4-5 জন ছিল, সবাইকে ধরে মারধর করেছে।
কজনকে মারধর করেছে?
কার কোথায় নিয়ে গেছে আমরা ঠিক বলতে পারছি না। আমরা মহিলা বলে আমাদের গায়ে হাত দিতে পারিনি, কিন্তু আমাদের সাথে যা বেটা ছেলে ছিল তাদেরকে সবাইকে মেরেছে। আর ওদের পুলিশের সামনেই তল করছে, মারছে। আমরা বলছি যে আপনারা ঠেকান দেখেন, তারপরে ওনারা মানে লোক দেখানি থাকাচ্ছে।
কেন মারধর করলো কেন?
আমরা এসেছি, আমরা ভাইজানের তরফ থেকেই এসেছি। আমাদের স্কুলে নমিনেশন ফাইল জমা দেওয়ার জন্য এসেছি। আর ওরা ওটা আমাদের জমা দিতে দেবে না বলে ওরা আগে থাকতে এখানে তৈরি হয়েছিল। আর আবার আমরা যখন এখানে মানে একটা সেফটি নিয়ে আছি যে ওদের গালে এসেছি, তো আমরা থানায় মানে এদেরকে এদের পুলিশের প্রোটেকশন নিতে চাইছি, কিন্তু পুলিশই তো আমাদের ঠেলে বার করে দিচ্ছে। আমরা তো মহিলা আছি, যে ওরা এসে গিয়েছে, যেহেতু ওদের গালে আমরা এই মহিলাগুলো ঠেলে দিই, কাকে মারবে কাকে কাটবে কোনো এ নেই। তাহলে আমার কাছে সেফটি আমরা থানায় এসে পাচ্ছি না। তাহলে আমরা চাচ্ছি এর প্রতিবাদ আমরা অবশ্যই আমরা নিতে চাই। আমাদের হচ্ছে গিয়ে থানায় থেকে আমাদের কোনো প্রোটেকশন পাচ্ছি না, কোনো সেফ পাচ্ছি না। পুলিশের সামনে দেখালে মারধর করছে, তাহলে আমাদের তো রাস্তাঘাটে যেখানে সেখানে মারলে কোনো প্রতিবাদ হবে না কেন? আমাদের কি কোনো আইন বলে জিনিসটা নেই? আমার নাম ফতেমা বিবি। আমার হ্যাঁ, নমিনেশন ফাইল জমা দিতে এসছি। না, জমা দিতে দিল কোথায়? জমা দিতে দেওয়ার আগেই তো মারধর আরম্ভ করে দিয়েছে। আমাদের বাইরে পাঠিয়ে দিয়েছে বা সব বেটা ছেলেদের নিয়ে মারধর করেছে, তাদেরকে ভয় দেখাচ্ছে যাতে না দিতে পারি।